বাসায় আসার সময় স্বপ্নতে গিয়ে ইলিশ মাছ কিনে এনেছি, তারপর কেটে বেছে ধুয়ে রান্না করে এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে খাওয়া হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকালকে তো ব্লগ শেয়ার করতে পারি নাই, ভাবলাম আজকে ব্লগটা শেয়ার করে দিব। তো কি অবস্থা সবার? ইলিশ মাছ সবার ঘরে আছে নাকি? না হলে চলে আসেন, এখানে অনেক ইলিশ মাছের সমাহার আছে। তো আমি আজকে কলেজ থেকে সোজা চলে গিয়েছিলাম মাছ কেনার জন্য, বাসায় কিচ্ছু নাই। তো মাস যেহেতু শেষ, সব কিছুই আমার ঘরে শেষ। সবার শুরু হয় মাস এক তারিখ থেকে, আর আমার মাস শুরু হয় পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে। সেই জন্য চলে গেলাম মাছ কেনার জন্য। আর ইলিশ মাছ দেখলে তো আমি আর থাকতেই পারি না। আমি যেহেতু একলা গিয়েছিলাম, একলা গিয়েছিলাম বলেই ইলিশ মাছগুলো কিনে আনতে পেরেছিলাম। আপনাদের ভাইয়া হলে তো একটু কিনতে দিত না। রুই মাছ, কাতলা মাছ কিন্তু অনেক দাম দিয়ে কিনি, কিন্তু ইলিশ মাছ সে বেচারা কেন যে কিনতে চায় না বুঝি না। কিনে বাসায় নিয়ে এসেছি। বাসায় এসে দেখছি দুপুরের কোনো খাবার নেই, মেয়ে না খেয়ে আছে, ছোট মেয়ে কোচিংয়ে আছে। তাই ভাবলাম একটা ইলিশ এখনই রান্না করব, যা আছে তা দিয়েই রান্না করব। ইলিশ মাছ বলে কথা, যেভাবেই রান্না করি না কেন আমাদের জাতীয় মাছ ইলিশ, সেটা খেতেই অনেক মজা লাগে। তো গতকালকেই সরিষা বাটা আমার ফ্রিজে ছিল, ফেলে দিয়েছি, আজকে আমি ইলিশ মাছ কিনে নিয়ে আসছি। তো যাই হোক, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু হাতে মাখিয়ে রান্না করব, শুধু এখনকার খাবারের জন্য। তো একটা মাছই আমি কেটে নিয়েছি, তার মধ্যে চারটা টুকরা হয়েছে, একটা লেজ, একটা মাথা আর একটা হচ্ছে মাছের কান্তা, ঠোঁটা বলে যেটাকে। তো ধুয়ে টুয়ে তো রেডি করে নিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কেটে তারপরে হচ্ছে যে মশলাগুলো আছে একটু একটু করে দিয়ে ইলিশ মাছটাকে রান্না করে ফেলবো। আর হচ্ছে ফাঁকে ফাঁকে, যেহেতু আমি সকাল থেকে দুপুর পর্যন্ত বাসায় ছিলাম না, ঘর বাড়ি একটু এলোমেলো, এলোমেলো বলতে মেঝেটা একটু, ফ্লোরটা একটু ঝাড়ু দিতে হবে, তাহলে একটু পরিষ্কার দেখা যাবে আরও। এখানে কিন্তু ইলিশ মাছের মধ্যে খুবই কম কম মশলা দিচ্ছি, কারণ ইলিশ মাছের মধ্যে বেশি মশলা দিলে একদমই ভালো লাগে না। আমার মনে হয় এই বিষয়ে সবাই একমত আছেন, তো একমত থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে শরীরটাও আমার বেশ ভালো লাগতেছিল, পরিবেশটা অনেক ঠান্ডা, আর গরম থাকলে অবস্থা খারাপ হয়ে যায়, মেজাজটা একদম খারাপ হয়। তো সরিষার তেল দিয়ে সবসময় ইলিশ মাছটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর আমরা তো নিয়মিত সরিষার তেলই খাই। তো পেঁয়াজগুলোকে, মাছগুলোকে আলাদা করে পেঁয়াজগুলো মশলার সাথে ভালো করে মাখিয়ে পেঁয়াজগুলো নরম করে তারপরে হচ্ছে মাছগুলোর সাথে মশলাগুলোকে মাখিয়ে নেব। এদিকে মাখাতে মাখাতে কিন্তু একটা ঘ্রাণ বের হয়ে গেছে। গাইস, আপনাদেরকেও আপনাদেরকে তো সেই গন্ধটা মানে বাসনাটা শোনাইতে পারতেছি না। তো যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে তুলে দিয়েছি, বলক উঠে এসেছে। আর আমি একটু ফাঁকে ফাঁকে কিন্তু ঘরের অন্য কাজগুলোও করে নিচ্ছি। আসলে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কাজ আমাকেই করতে হয়। আমরা পরিবারের সবাই মিলেমিশে আমার সংসারে কাজগুলো করা হয়। বলক উঠে গেছে, ভাবলাম একটু নাকড়ি দিয়ে নেড়ে দেই। আর মশলা টশলাগুলো ঠিকঠাক ভাবে আছে, লবণ টবণ ঠিক আছে। আসলে গত বছর ইলিশ মাছ সেভাবে খাওয়াই হয় নাই, সেই জন্যে আজকে স্বপ্ন গিয়েছি আসলে মুরগি কেনার জন্য বা অন্য মাছ পেলে কিনবো। ইলিশ মাছ যখন দেখেছি, আর আমি গিয়েছি হচ্ছে একা, তাই এখানে না করার কোনো অপশনে ছিল না গাইস। একদম আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলছি যে তুমি বিকাশে টাকা পাঠাও, আমি মাছ কিনছি আর হচ্ছে চিকেন কিনছি। মাছ কয়টা কিনছি সেটা কিন্তু বলি নাই, আমি চারটা কিনছি, সে আমাকে একটা কিনতে বলছিল। ভালো করছি না বলেন? ইলিশ মাছ আমার পছন্দের মাছ, অথচ সে আমাকে বলে একটা মাছ কিনবা। তো যাই হোক, মাছগুলো কিন্তু খুব একটা বড় না, একটা মাছ হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো যত বড়ই হোক না কেন ইলিশ মাছ বলে কথা, কি বলেন? তো এই যে রান্নাবাড়ি আমার শেষ, তিন মামি এখন খেতে বসেছি। আমি বাসায় আসার পরে হচ্ছে ছোট মেয়ে ঢুকেছে বাসায়, বড় মেয়ে তো বাসায় ছিল, যেহেতু বড় মেয়ের সামনে পরীক্ষা তাই ও কলেজ টলেজ আর যাচ্ছে না, বাসায় আছে মোটামুটি। আর রান্নাবাড়ি হয়ে গেছে, তিন মামি এখন জমিয়ে খেয়ে নেব। তো আপনাদেরকে খাওয়াতে পারলে অনেক ভালো হতো। ভালো থাকবেন সবাই, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর এই যে দেখেন ছোট মেয়েকে কাটা বেছে দিচ্ছি, সে মাছের ভিতরে কাটা বাছতে পারে না, অর্ধেক মাছ অর্ধেক কাটা এভাবে ফেলে টেলে দিয়ে দেয়, তাই আমি আলাদা করে বেছে দিচ্ছি, তারপরে হচ্ছে আমি খাবো। আর আমি সবসময় মাছ এক পিস হলে আমার হয় না, মাছ আমার দুই পিস লাগে। এটা কার কার লাগে তা জানি না, আপু ভাইয়ারা ভাবিরা, আমার কিন্তু দুই পিস মাছ লাগে, ঠিক আছে? তো যাই হোক, সেই জন্য আমি মাথা নিয়েছি আর একটা চাকাও নিব। তো খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।